আজকের রেসিপিতে থাকছে পেঁয়াজ কলির বা পেঁয়াজ পাতার রুটি, যেটা প্রতিদিন সকালে সবাইকে বানিয়ে চমকে দিতে পারবে। শীতকালীন সবজির মধ্যে পেঁয়াজকলি একটি অন্যরকম শীতের সবজি। এতে রয়েছে প্রচুর পরিমাণ ভিটামিন এবং বিভিন্ন রোগ ব্যথা বেদনার ঔষধি গুণ সম্পূর্ণে ভরপুর। এর গুণাগুণের সম্পর্কে বললে শেষ হবে না, তার চেয়ে ভালো এর গুণাগুণ সম্পর্কে ভিডিও ইউটিউবে দেখে নিলেই হবে। আর এই গুণসম্পন্ন প্রতিদিন সকালে আমরা যেহেতু রুটি খেয়ে থাকি, তার জন্য এরকম পেঁয়াজ পাতা দিয়ে সকালে রুটি বানালে অনেক ভিটামিনের ঘাটতি পূরণ করা যায় এবং অনেক রোগ থেকে বাঁচা যায়। তার জন্য এখানে আমি কিছুটা পেঁয়াজের পাতা বাজার থেকে কিনে এনেছি, আর এখন অনেক পেঁয়াজ পাতা পাওয়া যায়, দামেও সস্তা। তো প্রথমে পাতাগুলোকে কেটে ছোট ছোট করে টুকরো করে ধুয়ে একটা ব্লেন্ডারের জগে নিয়ে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি কিছুটা ধনিয়া পাতা। এই সিজনে প্রচুর ধনিয়া পাতাও পাওয়া যায়। আর এবার অল্প একটু পানি দিয়ে একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। এই তো একটা পেস্ট তৈরি করা হয়ে গিয়েছে। এবার কেউ চাইলে এই পেস্টটাকে ছেঁকে নিতে পারবে, আবার চাইলে ডাইরেক্ট এটা দিয়েও বানাতে পারবে। তবে আমার একটু পানির পরিমাণটা বেশি হয়ে গিয়েছিল, অল্প পানি দিলে ভালো হয়। আমি ছেঁকে নেওয়ার পর বুঝতে পারলাম যে অনেক পাতলা হয়ে গিয়েছে। এটা ঘন পেস্ট তৈরি করে আটা মেখে নিলে খুব সুন্দর হবে, তাহলে গাঢ় একটা কালার আসবে, যেটা কালারফুল রুটি সবাই দেখে অবাক হবে এবং খেতেও ভীষণ মজার হবে। তো তার জন্য আমি এখানে ছেঁকে নিচ্ছি রসটাকে। এবার এখানে দুই কাপের মতো আটা আমি নিয়ে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু লবণ আর একটু তেল দিয়ে মেখে নিচ্ছি। এটাকে আমি হাত দিয়ে মেখে নেব। কেউ চাইলে এই পানিটা ফুটিয়ে আটাটাকে সিদ্ধ করে নিতে পারবে। এবার অল্প অল্প করে সেই পেঁয়াজের রসটাকে আমি পেঁয়াজ পাতার রসটাকে দিয়ে দেবো আর এভাবে একটা ডো তৈরি করে নেব। অল্প অল্প দিয়েই ডোটাকে রেডি করে নিতে হবে, একসাথে অনেক বেশি দিলে সেক্ষেত্রে নরম হয়ে যেতে পারে।
এই তো ডোটাকে আমি রেডি করে নিচ্ছি। এরকম শক্ত টাইপের একটা ডো তৈরি করে নিতে হবে। এটা রাতের বেলা আমি মাখাতে মাখিয়ে নিচ্ছি। সকালবেলা যেহেতু রুটি তৈরি করব, তাহলে কিন্তু সময়টা অনেকটা বেঁচে যাবে, সকালে ঝটপট রুটি তৈরি করে নিতে পারবো। তার জন্য আমি রাতের বেলায় এটাকে এভাবে রেডি করে রেখে দিচ্ছি। আর সারা রাত পর আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি কতটা সফট হয়ে গিয়েছে। এটা হাতে সময় থাকলে দশ মিনিট রেখে দেবে, না থাকলে সাথে সাথেও রুটি বানিয়ে নিতে পারবে। তবে এখন যেহেতু শীতের সিজন, রাতে এভাবে ডোটা গুলিয়ে রাখলে সেক্ষেত্রে কিন্তু নষ্ট হবে না এবং খুব সুন্দর রুটি বেলতে পারবে।
এবং সময়টাও অনেকটা বেঁচে যাবে। এবার এখান থেকে আমি কিছুটা ডো নিয়ে একটু আটা দিয়ে এভাবে রুটি বেলে নিচ্ছি। এরকম একটু পাতলা পাতলা করে রুটিটা বেলে নেব। যার যার পছন্দ মতো, যে যেরকম রুটি খেতে পছন্দ করব ওই মতো বানিয়ে নেবে। এই তো রুটিটা বানানো হয়ে গিয়েছে। এভাবে আমি সবগুলো রুটিকেই বেলে নিচ্ছি। এই তো রুটিগুলো বেলা হয়ে গিয়েছে। এবার এই রুটিগুলোকে আমি ভেজে নেব। আমরা সাধারণত যেভাবে তাওয়ায় রুটি সেঁকে নেই এভাবে সেঁকে নিলেই হবে। তবে কেউ চাইলে এই পর্যায়ে তেল দিয়ে পরাটার মতো ভেজে নিতে পারবে, সেটাও কিন্তু খেতে অনেক মজা হবে। এবার এই রুটিটা যে কোনো ভাজি, ভর্তা কিংবা মাংস সব কিছুর সাথে পরিবেশন করতে পারবে। আর এই রুটিতে অনেক পুষ্টিগুণ রয়েছে, সেটা তো আমি তোমাদের বলেই দিলাম। তো এভাবে প্রতিদিন সকালবেলা কিছু কালারফুল রুটি তৈরি করে সকলকে চমকে দিতে পারবে এবং অনেক পুষ্টিগুণও পেয়ে যাবে। এর আগে আমার মনে হয় ইউটিউবে এই পেঁয়াজ পাতার রুটি কেউ দেয়নি, আমি প্রথমবার পেঁয়াজ পাতার রুটি দিয়ে দিচ্ছি। তো রুটিগুলো কতটা সফট হয়েছে তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। আর এবার এখানে আমি কিছুটা আলু আর গাজর ভাজি করেছি, সেটা দিয়েই খাবো আর তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। তো আশা করছি আজকের এই রেসিপি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ভিডিওটি ফেসবুক পেজে দেখে থাকলে পেজটিকে ফলো করে রাখবে, অল নোটিফিকেশনে ক্লিক করে রাখবে, যাতে করে নতুন ভিডিও দিলে সঙ্গে
সেটার নোটিফিকেশন তোমরা পেয়ে যাবে। তো আজ এ পর্যন্ত বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।